আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা করতে পেরে আমার নিজের মাঝেও একটা ভালো লাগা কাজ করছে। কারণ কি, বিশ লক্ষ প্লাস শিক্ষার্থী একটা যে পুরোপুরি একটা অনিশ্চয়তার ভিতর ছিল যে তাদের পরীক্ষাটা কবে শুরু হবে। আমরা সবাই জানতাম পরীক্ষা ফেব্রুয়ারিতে হবে, কিন্তু কত তারিখ থেকে শুরু হবে এটা জানতাম না। এবং রিসেন্টলি ফেক রুটিন, বিভিন্ন জন ফেক রুটিন প্রকাশ করেছে এবং আমরা যেই পরিমাণে হয়রানির শিকার হয়েছি জাস্ট বলার মতন না। শিক্ষার্থীদের এমন সময় এমন একটা আপডেট কিন্তু দরকার ছিল। আমরা জানতাম না কবে থেকে শুরু হবে পরীক্ষা। ফাইনালি শিক্ষা বোর্ডকে অবশ্যই আমি ধন্যবাদ দিব, কারণ শিক্ষা বোর্ড এই টোটাল বিশ লক্ষ শিক্ষার্থীর মাথা থেকে পুরো টেনশনটা দূর করে ফেলেছে। এখন জাস্ট আমরা আমাদের পড়াশোনার পর ফোকাস করতে পারবো, আমরা আমাদের পরীক্ষার পর ফোকাস করতে পারবো যে পরীক্ষার জন্য বেস্ট একটা প্রিপারেশন নিতে হবে। এই সাবজেক্টের আগে এই কয়দিন আমাকে পূর্ণাঙ্গ সময় দিয়ে তারপরে প্রস্তুতিটা নিতে হবে। আমরা কিন্তু এতদিন এসব কিছুই জানতাম না। ফাইনালি রুটিনটা প্রকাশ হয়ে গেছে এবং তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে। এখানে দেখো ক্লিয়ারলি তারা ডেটটা দিয়ে দিয়েছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে। এবং রুটিনটা দেখো, আমরা যে ফেক রুটিনটা কয়েকদিন আগে পেয়েছিলাম সেই রুটিন এবং এই রুটিনের মাধ্যমে প্রচুর পার্থক্য। এবং অনেক শিক্ষার্থী আমার কমেন্টে কমেন্ট করবে যে ভাই আসলে কি এটা আসল রুটিন? হ্যাঁ, এটা আসল রুটিন। এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে এবং এটাই শিক্ষা বোর্ড থেকে প্রকাশ হয়েছে। এবং শিক্ষা বোর্ড যে রুটিনে কোন পরীক্ষা কবে হবে, কতদিন হবে, ব্যবহারিক পরীক্ষা কবে, পরীক্ষাটা শেষ হবে কবে, টোটালি আমরা এই রুটিন দেখেই বুঝতে পারবো। এবং রুটিনে তোমাদের বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিয়েছে। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো একটু রুটিনটা মনোযোগ সহকারে দেখার জন্য এবং গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো আপডেটগুলো একটু শোনার জন্য, তোমাদের প্রচণ্ড পরিমাণে কাজে লাগবে এগুলো। প্রথমত আমাদের যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে বাংলা প্রথম পরীক্ষা। পনেরো তারিখ থেকে আমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে। পরীক্ষাটা শুরু হবে হচ্ছে বাংলা প্রথম পরীক্ষা দিয়ে। পনেরো তারিখে বাংলা প্রথম পরীক্ষা, বাংলা দ্বিতীয় পরীক্ষাটা হচ্ছে আঠারো তারিখে, ইংরেজি প্রথম পরীক্ষা বিশ তারিখে, ইংরেজি দ্বিতীয় পরীক্ষা হচ্ছে বাইশ তারিখে। এবং আমাদের যে গণিত পরীক্ষাটা আছে, গণিত পরীক্ষাটা হবে পঁচিশ তারিখে। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, এই পরীক্ষাগুলো হবে হচ্ছে সাতাশ তারিখে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা হবে আঠাশ তারিখে। হ্যাঁ, অনেকে মাদ্রাসার স্টুডেন্ট যারা আছো, দাখিলের স্টুডেন্ট, তারা আমাকে বারবার করে কমেন্ট করছো যে ভাই আমাদের রুটিনটা কই, আমাদের রুটিন তো প্রকাশ পেলো না। হ্যাঁ, রুটিনটা আসলে তাদের রুটিনটা প্রকাশ পেয়েছে, তোমাদের রুটিনটা প্রকাশ পেয়ে যাবে। এটা কিন্তু বেশি দিন সময় লাগবে না, হতে পারে আজকে প্রকাশ করে দিবে বা দুদিন পরে প্রকাশ করতে পারে। এই জন্য এই বিষয় নিয়ে একদমই টেনশন করবে না। পরবর্তীতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটা আমাদের হবে হচ্ছে আঠাশ তারিখে এবং উনত্রিশ তারিখে আমাদের পরীক্ষা হবে হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু কারুকলা, এই কয়েকটা পরীক্ষা হবে হচ্ছে উনত্রিশ তারিখে। পদার্থবিজ্ঞান, বাংলা সহ ইতিহাস সভ্যতা ও ফিনান্স ও ব্যাংকিং, এটা হবে তিন তারিখে। এখান থেকে কিন্তু আমাদের গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টের পরীক্ষাটা শুরু হয়ে গেলো। তিন তারিখ থেকে আমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্টের পরীক্ষাটা শুরু হবে। তিন তারিখে আমাদের পরীক্ষা হবে পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিনান্স ও ব্যাংকিং। এবং পাঁচ তারিখে আমাদের যে পরীক্ষাটা সেটা হচ্ছে রসায়ন, পৌরনীতি, নাগরিকতা, ব্যবসায়ী উদ্যোগ। আমাদের ছয় তারিখে পরীক্ষা হবে ভূগোল ও পরিবেশ। সাত তারিখে আমাদের পরীক্ষা হবে জীববিজ্ঞান, অর্থনীতি। দশ তারিখে আমাদের পরীক্ষা হবে বিজ্ঞান এবং উচ্চতর গণিত। এগারো তারিখে হবে হিসাব বিজ্ঞান এবং বারো তারিখে হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এবং এরই মাধ্যমে আমাদের পরীক্ষাগুলো শেষ। পরবর্তীতে আমাদের প্র্যাকটিক্যাল আছে, পরবর্তীতে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং আমাদের হাতে সেই প্র্যাকটিক্যাল পরীক্ষার সময়সূচি কিন্তু আছে। প্র্যাকটিক্যাল পরীক্ষাটা কবে থেকে শুরু হবে, কয়টা থেকে শুরু হবে, টোটাল তথ্যটা আছে। এবং আমাদের সবচেয়ে বেশি প্রয়োজনীয় আমাদের জন্য নির্দেশনা, যে নির্দেশনাটা শিক্ষা বোর্ড দিয়েছে, প্রত্যেকটা শিক্ষার্থীর পরীক্ষার হলে যাওয়ার আগে প্রত্যেকটা শিক্ষার্থীর নির্দেশনাটা অবশ্যই জানা উচিত যে আমাদের পরীক্ষা বিষয়ে কী কী নির্দেশনা দিয়েছে। এই নির্দেশনার একটাও যদি ব্যতিক্রম হয় সেক্ষেত্রে আমাদেরকে পরীক্ষার হলে প্রচুর পরিমাণে বিপদে পড়তে হতে পারে এবং পরীক্ষাতে অনেকে ফেল করে, আবার অনেক শিক্ষার্থী পরীক্ষার হলে এক্সপেল পর্যন্ত হয়ে যায়। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী মনোযোগ সহকারে শুনবে। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। প্রথমে বহু নির্বাচনী, পরে সৃজনশীল, রচনামূলক, তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষার্থীদের তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করতে হবে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা, ক্যারিয়ার শিক্ষা বিশেষসমূহ এনসিটিবি এর নির্দেশনা অনুসারে মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। শিক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রে ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল নাম্বার, রেজিস্টার নাম্বার, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীকে সৃজনশীল, রচনামূলক, বহুনির্বাচনী, ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। হ্যাঁ, এই বিষয়টাই আমি তোমাদেরকে বলতে চাচ্ছিলাম। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ব্যবহারিক আলাদা পাস, বহুনির্বাচনী আলাদা পাস এবং আমাদের সৃজনশীলটা কিন্তু আলাদা পাস। এই বিষয়টা সবাই মাথায় রাখবে। করা যে সিকিউ এমসিকিউ একসাথে মিলে পাস, বিষয়টা এমন না। আমাদের আলাদা আলাদা পাস করতে হবে। ব্যবহারিক আলাদা পাস, এমসিকিউতে আলাদা পাস, সিকিউতে আলাদা পাস। এই বিষয়গুলো মনে রাখবে। এসএসসি চব্বিশ সম্পর্কিত সকল আপডেট আমাদের Sohel Rana Official channel থেকে পেয়ে যাবে। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।